আপনাকে প্রথমে একটু এক মিনিট সময় চেয়ে নিব ক্ষমা প্রার্থনা করতেছি বোধহয় একটু দূরে কথা বলা হয়ে আমার বোনের প্রতি তো ভাই বোনের সম্পর্ক তো আমাদের আদি একটু হতেই পারে আচ্ছা আমি সম্মান করে আপনি বঙ্গবন্ধু বলতে পারেন এটা বিজয়ের মাস এবং বিজয়ের মাসকে ধারণ করে বলতেছি আপনাকে যে আমারও অনেকে বলে না দূর সম্পর্কে দূর সম্পর্কে না নিজের দুই চাষা বাবা দুই চাষা শহীদ হয়েছে লাশ পাইনি বাবা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেই ফুকুরা বাসায় আমার বাড়ি ঘর সব জালায় দেওয়া ছিল তো এর পরে আর আমার বোধহয় বলতে হয় না যে আমি মুক্তিযুদ্ধের পরিবার সন্তান কিনা কিন্তু আমি বঙ্গবন্ধু বলতে মান নারাজ কারণ এই উপাধি যোগ্য না কেন যোগ্য না একটা একটা করে বলুন তিয়াত্তর সালে প্রথম ভোটে কাকচুপি বাংলাদেশের ইতিহাসে শুরু করলে উনি তিয়াত্তর সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ সাহেবের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে অস্ত্রের মুখে সরিয়ে দিয়ে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলেন যেটা শেখ হাসিনা অ্যাডপ্ট করলেন চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ যখন আমার বোনেরা বাসন্তীরা জাল গায়ে দিয়ে থাকে তখন তার ছেলের মাথায় সোনার মুকুট দিয়ে বিয়ে হচ্ছে তার মন্ত্রীরা বিদেশি ইম্পোর্টেড ছাড়া খেতে পারে না পারেনা তাদের নাম হয়ে গেল বোতল মন্ত্রী হাজার হত্যা করা হলো সিরাজ শিকদার কোথায় এক বলে হত্যা করা হলো বাংলাদেশকে হত্যা করা হলো আওয়ামী লীগকে হত্যা করা আবার বলতেছে বাংলাদেশ এবং আওয়ামী হত্যা করা হলো পঁচাত্তর সালে চব্বিশে জানুয়ারি বাকশাল কায়েমের মাধ্যমে সেই লোক কোনদিন বঙ্গবন্ধু হতে পারে না কারণ সেই লোক এই দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্যই পাকিস্তানের কাছ থেকে আমাদেরকে সরিয়ে সেই জন্য আমাদের ছত্রিশে জুলাই আমরা সবসময় বলতেছি দ্বিতীয় স্বাধীনতা তো স্বাধীনতার মাসে এই কথা বলতে পেরে আল্লাহর কাছে আমি সুক্রিয়া আদায় করতেছি